আজকে আপনারা জানেন, এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই ছেলে কলিজার টুকরা সেদিন আরাফাত রহমান কোকোকে বাংলাদেশে হত্যা করার উদ্দেশ্যে মালয়েশিয়া পাঠানোর পরে মৃত্যুবরণ করে। সেদিনে বাংলাদেশের আপামর জনগণের দশ হাজার লোক সেদিন ফ্যাসিস্ট হাসিনা জায়নামাজে যাওয়ার কারণে অ্যারেস্ট করা হয়েছিল। ওনার আর এক ছেলে সতেরো বছর আজকে দেশের বাইরে থেকে এই বাংলাদেশের সকলের পাশে থেকে দেশের নেতৃত্ব দিয়ে যাচ্ছে। আজকে যখন এই বাংলাদেশে বাংলাদেশের আপামর জনগণ তাকিয়ে আছে কখন এদেশে তারেক রহমান আসবে, তারেক রহমান বলেছিল আমার বাপ দেশের প্রেসিডেন্ট ছিল, দেশের প্রধানমন্ত্রী আমার মা দুইবার করেছিল, আমার জন্য তো বাংলাদেশের কোথায় জায়গা রেখে যায় নাই, আমি কোথায় যাব, কোথায় আমার ঠিকানা? বাংলাদেশের এ আপনাদের মা বোনদের দিকে তাকিয়ে উনি বলেছে বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার ঠিকানা। আজকে একটি দল এই অবলা সবলা মা বোনদেরকে ভুল ভ্রান্তি বুঝিয়ে বলে অমুক মার্কা তুমক মার্কা, এই মার্কায় ভোট দিলে রাস্তা দিয়ে হাঁটতে পারবে, অমুক মার্কায় ভোট দিলে জান্নাতে যেতে পারবেন, অমুক মার্কায় ভোট দিলে আপনি আপনার ছেলেকে চাকরি দিতে পারবেন। এই ধরনের বুনবন যারা বুঝায় তারা দেশ চালানোর কোন প্রকার তাদের কোনো অভিজ্ঞতা নাই। তারা খালি এ দেশের মানুষ আপামর মানুষকে ষড়যন্ত্র করে বুঝানোর ক্ষমতা আছে, কিন্তু দেশ পরিচালনা করার মতো কোনো ক্ষমতা নাই। আপনারা জানেন আমাদের যে প্রিয় নেত্রী খালেদা জিয়া, তিনি বারবার আস্থা রেখেছেন। আজকে এই দলকে ভাঙ্গার জন্য অনেকবার চেষ্টা করা হয়েছে, কিন্তু আপনারা মা বোনেরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভক্ত থাকার কারণে এ দলের ইনশাল্লাহ এখনো পর্যন্ত কোন প্রকার বিচ্ছুতি করতে পারে নাই। বিশেষ করে আমাদের যে প্রিয় নেতা আবুল কালাম সাহেব, উনি লাকসাম মনোহরগঞ্জের মাটি ও মানুষের নেতা। আজকে আপনাদের কাছে ওয়াদা করে মা বোনদেরকে বলতে চাই, আমরা বিগত দিনে রাজনীতি করেছি, আমরা কিন্তু এই এলাকার ছেলে, এই এলাকার সন্তান। কারোর সামনে কোন মা বোনদেরকে উচ্চ বাচ্চ কথা দূরে থাক, আমরা কাউকে লগে খারাপ ব্যবহার করেছি কিনা, যদি এরকম কোন নজির থাকে আমরা আপনাদের কাছে ভোটের কোন দাবি রাখি না। যদি না করে থাকি তাহলে আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে যখন নির্বাচন হবে, এই মা বোনেরা একসাথে সেদিন ধানের শীষে ভোট দিয়ে প্রমাণ করবেন বাংলাদেশের মাটি খালেদা জিয়ার ঘাঁটি, বাংলাদেশের মাটি তারেক রহমানের ঘাঁটি। আজকে আমাদের যে নেতার কথা বলেছিলাম, আপনারা জানেন কিনা, আমি ওনার প্রতিষ্ঠানে একটি চাকরি করে, উনি বাংলাদেশের একজন সুনামধন্য ব্যবসায়িক, উনি বাংলাদেশের একজন বিশিষ্ট শিল্পপতি, উনি বাংলাদেশের একজন শিক্ষা অনুরাগী। এবং আজকে আপনারা জানেন কিনা, ওনার এলাকাতে একটি স্কুল, একটি কলেজ, একটি মাদ্রাসা, একটি হাফিজিখানা, একটি পলিটেকনিক্যাল কলেজ ওনার নিজ খরচে ওনার প্রতিষ্ঠানের টাকা দিয়ে গত দশ বছর সুনামের সহিত পরিচালনা করে আসছে।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।